নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ করব নিরামিষ সবজি। এই সবজিটি সাধারণত খিচুড়ির সঙ্গে খাওয়া হয়। তো এখানে আমি আজকে নিরামিষ সবজি রান্না করার জন্য যে সকল সবজিগুলো নিয়েছি তার মধ্যে কিছু বাজার থেকে কিনে বাজার থেকে কিনে আনা, কিছু বাড়ির সবজি। এখানে বাজার থেকে কিনে আনা সবজি রয়েছে পটল, ধুন্দল, কুশি, মিষ্টি কুমড়ো, আলু ও কাঁকরোল। আর বাড়ির থেকে যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো মিষ্টি কুমড়োর শাক, কোয়াশের শাক, পুঁই শাক, ডাঁটা ও মিষ্টি কুমড়োর ফুল। এই সকল সবজি আমার বাড়িতেই আছে। আর নিরামিষের মধ্যে একটু শাক পাতা দিলে খেতে খুব ভালো লাগে। আপনাদের কাছে নিরামিষের সবজি দিলে খেতে কেমন লাগে অবশ্যই আমাকে একটু জানাবেন। এবার সবার প্রথমে আমি পটল, কাঁকরোল ও এক এক করে সবগুলো সবজি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পূজার ভোগে খিচুড়ির সঙ্গে এরকম সবজি দেওয়া যায়। এখানে আমি আমার কাছে যত রকম সবজি ছিল আমি চেষ্টা করেছি সব রকমের সবজি দিয়ে রান্নাটি করার। নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরি, চেষ্টা করি যেন সুস্বাদু ও স্বাস্থ্যকর হয়। কম তেল মশলা ও সামগ্রী দিয়ে গ্রাম্য পদ্ধতিতে প্রস্তুত করি। একটি ভিডিও তৈরি করতে অনেক সময় ও ব্যয় সাপেক্ষ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করবেন। আপনাদের জন্য এটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু আমাকে অনেক প্রেরণা দেয় নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে। এবার এক এক করে আমার মোটামুটি সব সবজি কাটা হয়ে গেছে। এবার কিছু শাকগুলো কেটে নিতে হবে। আর এখানে যে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়োটি দিয়েছি, এই মিষ্টি কুমড়োটি হিলস এরিয়ার, খুব ছোট ছোট হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আর ভেতরে কালারটা দারুণ ছিল।
ভেতরে মিষ্টি কুমড়োর কালারটাও খুব ভালো ছিল। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি কুমড়ো দিলে খুব ভালো লাগে। তার জন্য এখানে আমি একটি গোটা মিষ্টি কুমড়োর হাফ দিয়েছি। এই মিষ্টি কুমড়োটির ওয়েট ছিল ওই মোটামুটি হাফ কিলোর কাছাকাছি। সবার প্রথমে মিষ্টি কুমড়োর বীজগুলো বের করে সাইড করে নিচ্ছি। এবার সাইডের খোসা, বাইরের খোসা ও ভেতরের বীজের যে অংশগুলো থাকে সেগুলো বের করে ফেলে দেব। যেহেতু মিষ্টি কুমড়ো অন্যান্য সবজির থেকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তার জন্য একটু বড় বড় করে কাটতে হবে। আর যে আলুগুলো ব্যবহার করছি, আমি ছোট সাইজের চারটি আলু নিয়েছি। আর যে ডাঁটাগুলো নিয়েছি সেগুলো বাড়ির ডাঁটা, পেকে গেছে একদম এবং অনেকটা শক্ত হয়ে গেছে। নিরামিষ এই ডাঁটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে এবং অনেক মিষ্টিও হয়েছে ডাঁটাগুলো। এবার পুঁই শাক, মিষ্টি কুমড়ো ও কোয়াশ শাক এক এক করে বেছে নেব। এরই মাঝে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, পুজোর ভোগের খিচুড়ি রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওর লিঙ্কে আমি শেয়ার করে দেবো, আপনারা একটু দেখে আসবেন। তাছাড়া চাটনি তাছাড়া টমেটোর চাটনি ও মিষ্টি কুমড়োর চপও চপেরও রেসিপি করেছি, সেগুলোও আমি এই চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। কারণ পুজোতে আপনারা খিচুড়ির সঙ্গেও চাটনি করতে পারেন, তো তার জন্য আমি এই এই ভিডিওর ডেসক্রিপশনে সম্পূর্ণ বাকি তিনটে রেসিপির লিঙ্ক আপনাদের জন্য দিয়ে দেব, অবশ্যই গিয়ে একবার ভিজিট করে আসবেন। সম্পূর্ণ শাক কাটা হয়ে গেছে, সবজিগুলো সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এবার ধুয়ে একটি পাত্রে রেখে দেবো, যেখান থেকে জলগুলো খুব ভালো মতন ঝরে যায়। এবার সবার প্রথমে কড়াই দিয়ে কড়াই বসিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে সেই তেলে একটু সাইড করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও আদা থেতলে ফোড়ন দিচ্ছি। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সবার প্রথমে আলুগুলো ভেজে নেবেন। বাকি সবজির থেকে আলু গলতে একটু বেশি সময় লাগে। এবার এক এক করে মিষ্টি কুমড়োগুলো দিয়ে ভেজে নেব ও বাকি সবজি যেগুলো আছে যেমন কাঁকরোল, কুশি, পটল ও ধুন্দল এই সবজিগুলো ভীষণ নরম হয়, রান্না করতে খুব বেশি সময় লাগে না। পরপর এগুলো দিয়ে লব স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে ওপর থেকে কেটে রাখা বাকি যে শাকগুলো ছিল সেই শাকগুলো দিয়ে কভার করে দেব। এবার কভার করে দেওয়ার পরে সবজি থেকে যে পরিমাণ জল ছাড়বে প্রথম স্টেপে সেই জল দিয়ে কিছুটা সেদ্ধ হয়ে যাবে বাকি সবজিগুলো। এখানে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি আরও একটু জল দেবো যাতে বাকি সবজিগুলো যে বাকি যেটুকু সেদ্ধ হয়নি সেইটুকু যেন খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। কারণ নিরামিষ সবজি সবজি যখন খুব ভালো মতন সেদ্ধ হবে এবং মিশে যাবে ঠিক তখন খেতে ভালো লাগে। ঠিক এই পর্যায়ে একটু নামিয়ে দিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ সবজি, ভোগের নিরামিষ সবজি। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।